আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. T20 বিশ্বকাপ আর মাত্র 1.5 মাসের মতো বাকি এবং মোটামুটি সব দলেই দল ঘোষণা করে দিয়েছে, Bangladesh এখনও করেনি। আর প্রথম যেই দলটি নিয়ে আলোচনা করেছিলাম সেটি ছিল India. আজকে দ্বিতীয় দল হিসাবে আলোচনা করব England এর। England বিশ্ব চ্যাম্পিয়ন, তারা কীরকম দল ঘোষণা করলো বিশ্বকাপ জেতার জন্য, সেই দল নিয়ে একটু আলোচনা করব। তাদের যে 15 সদস্যের দল ঘোষণা করেছে সেই দলে কারা কারা চান্স পেয়েছে সেটা নিয়ে আলোচনা হবে। England এর জস buttler ক্যাপ্টেন এবং তাদের 8 জনের মতো ব্যাটসম্যান নিয়েছে তারা, 5টা পেসার আছে তাদের, স্পিন আছে 4 জন। তাদের দুর্দান্ত একটি দল ঘোষণা করেছে England. আর England সবসময় ভালো দল ঘোষণা করে এবং তারা বিশ্বকাপ জেতার জন্যই আসে। এবং তাদের স্কোয়াডে যারা যারা আছে এবারের বিশ্বকাপে, Buttler, Ben Duckett, Will Jacks, Phil Salt, Harry Brook, Jonny Bairstow, Moeen Ali, Livingstone, Jofra Archer comeback করেছে আবারও England এর দলে, Mark Wood, Reece Topley, Chris Jordan, Sam Curran, Adil Rashid এবং টম হার্টলি স্পিনার। England শক্তিশালী দল ঘোষণা করেছে বিশ্বকাপের জন্য। যাই হোক, England এর যে দলে আপনার অলরাউন্ডার আছে, তারপরে ব্যাটসম্যান আছে, পেস বোলিং অলরাউন্ডার আছে, স্পিন অলরাউন্ডার আছে, সবাই ভালো প্লেয়ার তাদের দলে। যাই হোক, এই England এর দলে এমন প্লেয়ার আছে যারা একাই ম্যাচ জিতিয়ে দিতে পারে, কারণ ipl-এ England এর প্লেয়াররা দেখিয়ে দিয়েছে কীভাবে সেঞ্চুরি করতে হয়। জস buttler 2টা সেঞ্চুরি করেছে এবারে আসরে, জনি বেয়ারস্টো সেঞ্চুরি করেছে, will Jacks century করেছে, অসাধারণ পারফরমেন্স করে যাচ্ছে ফিল সল্ট, তারপরে আপনার আরও যারা যারা চান্স পেয়েছে এবারের ipl-এ। বিশেষ করে তাদের জস বাটলারের নেতৃত্বে এবারের বিশ্বকাপে যাবে England রা। এবং তাদের যেই ব্যাটসম্যান রয়েছে Buttler, Ben Duckett, Will Jacks, Phil Salt, Harry Brook, Jonny Bairstow, Moeen Ali, Livingstone সবাই ফর্মে রয়েছে এবং স্যাম কারন ফর্মে রয়েছে ipl-এ, পাঞ্জাবের হয়ে খেলতেছে তিনি এবারের। এবং তাদের যে 5টা পেসার, জফরা আর্চারের নেতৃত্বে এবারের পেস অ্যাটাক হবে England এর। মার্ক উড গতি দানব বলার এবং রিস টপলি আছে, ক্রিস জর্ডান আছে, স্যাম কারন, দুর্দান্ত পেস অ্যাটাক রয়েছে তাদের। এবং তাদের স্পিনে আদিল রশিদ, তারপরে টম হার্টলি দুর্দান্ত স্পিন বোলিং করে থাকেন এবং মঈন আলী আছে সাথে, লিভিংস্টোন, তারাও স্পিন বোলিং করে থাকে। যাই হোক, England এর দলটি মোটামুটি খুবই ভালো হয়েছে এবারের আসরে, তারাও চাবে বিশ্বকাপটি নিতে। এবারের বিশ্বকাপটি হবে ওয়েস্ট ইন্ডিজ এবং America তে, তাই England এর সুযোগ রয়েছে এবারের বিশ্বকাপটি জেতার। England সবসময় শক্তিশালী দল নিয়েই বিশ্বকাপে যায় এবং শেষ পর্যন্ত তারা যদি ভালো খেলতে পারে অবশ্যই এবারের বিশ্বকাপ জিতবে। এবং India ও কিন্তু শক্তিশালী দল ঘোষণা করেছে এবারের আসরে। দেখা যাক এবারের আসরে England কি করতে পারে। তাদের দলটি খুবই ভালো হয়েছে।